চট্টগ্রামস্থ পুণ্যাচার আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের সকল উপাসক উপাসিকা কর্তৃক আয়োজিত জগৎ পূজ্য মহাকারুণিক বুদ্ধ কর্তৃক প্রশংসিত দানোত্তম শুভ কঠিন চীবর দান উৎসবের মান্যবর সভাপতি, বৌদ্ধ সমাজের একজন আলোকিত সাংঘিক ব্যক্তিত্ব, আমাদের পরম কল্যাণ মিত্র, শিল্প জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের সুযোগ্য বিহার অধ্যক্ষ, বিশিষ্ট শিক্ষাবিদ পরম শ্রদ্ধেয় রাহুল প্রিয় মহাথেরো মহোদয়, আজকের এই পূর্ণ অনুষ্ঠানের পরম পূজ্য প্রধান অতিথি, সংঘ সমাজের শাসন স্তম্ভ মহামুনি মহানন্দ সংঘরাজ বিহারের পরম পূজ্য অধ্যক্ষ, বাংলাদেশি বৌদ্ধদের দ্বিতীয় সর্বোচ্চ ধর্মীয় গুরু পরম শ্রদ্ধেয় মাননীয় উপসংঘরাজ ধর্মপ্রিয় মহাথেরো মহোদয়, আজকের অনুষ্ঠানের প্রধান সদ্ধর্মদেশক বিশ্ববরেণ্য সংঘপুরুদা পরম শ্রদ্ধেয় এস লোকজিৎ মহাথেরো মহোদয় সহ সঙ্গমঞ্চে উপস্থিত পরম পূজ্য মহান ভিক্ষু সংঘ, সংঘকে শ্রদ্ধায় অবনত মস্তকে বন্দনা জ্ঞাপন করছি। আপনাদের সকলের জয়মঙ্গল কামনায় পূর্ণ দান করছি। সকলে তিনবার সাধুবাদ দিয়ে তা অনুমোদন করুন। সময় খুবই স্বল্প, আমাকে ইতিমধ্যেই সময় সম্পর্কে কিছুটা ইঙ্গিত দিয়েছেন লিখিতভাবে। তো আসলে কঠিন চীবর দান হলেও আমি আজকের আমাদের যে উদ্বোধনী সঙ্গীত, প্রথমে যে উদ্বোধনী সঙ্গীত আপনারা মন দিয়ে কতটুকু শ্রবণ করেছেন সেটা আমি বলতে পারবো না। এই গানটির রচয়িতা এখানে আছেন কিনা সেটাও আমার বোধগম্য না, তবে সেটা সম্পর্কে দুই একটি কথা অবশ্য বলতে হয়। গানের প্রথম যে চয়ন, নির্বাণ হতে মর্ত্যলোকে আবার তুমি এসো হে মহাবুদ্ধ অমিতাভ তথাগত। আসলে এটি কিভাবে লিখেছেন সেটা আমার কিন্তু জানা নেই। নির্বাণ হতে মর্ত্যলোকে আমাদের এখানে যাকে সম্বোধন করা হলো জগৎ পূজ্য মহাকারুণিক বুদ্ধ, তিনি কিভাবে আসবেন এটা বোধগম্য কিনা, অথবা এই ধরনের আমাদের যে গানগুলো যারা রচনা করেন অবশ্যই এগুলো একটু খেয়াল করবেন। এই সম্পর্কে ছোট্ট একটি কথা বলি। আপনারা সকলেই অবগত আছেন, রাজা বিম্বিসারের সহধর্মিণী ক্ষেমা, তিনি যখন বুদ্ধ শাসনের প্রতি শ্রদ্ধান্বিত হয়ে ভিক্ষুণী ধর্মে প্রবজ্জিত হয়ে যখন ভিক্ষুণী জীবন যাপন করছিলেন, এক সময় আমরা দেখি কোশলরাজ প্রসেনজিৎ কোশলরাজ প্রসেনজিৎ তার সমীপে গেলেন, তাকে বন্দনাপূর্বক জ্ঞাপন করলেন, হে আর্য, আপনার কাছে আমি কিছু প্রশ্ন উত্থাপন করতে চাই। আপনার কাছে প্রথম প্রশ্ন, তথাগত সম্যক সম্বুদ্ধগণ পরিনির্বাপিত হওয়ার পরেও কি বিদ্যমান থাকেন? তখন আমরা দেখি ভিক্ষুণী ক্ষেমা তিনি বলেছেন, মহাকারুণিক বুদ্ধ তিনি এমন কোনো উক্তি করেননি। পুনরায় আবার প্রশ্ন করেছেন, হে আর্য, তাহলে মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধগণ পরিনির্বাপিত হওয়ার পরে কি বিদ্যমান থাকেন না? প্রথমে বলেছিলেন থাকেন, পরে বলেছিলেন থাকেন না। এটার উত্তরও আমরা দেখি আমাদের ভিক্ষুণী ক্ষেমা তিনি বলেছিলেন, মহাকারুণিক বুদ্ধ এই সম্পর্কেও কোনো উক্তি করেননি। শেষ প্রশ্নটি তিনি এভাবে করেছেন, হে আর্য, তাহলে কি তথাগত সম্যক সম্বুদ্ধ পরিনির্বাপিত হওয়ার পরবর্তী সময় তিনি বিদ্যমান থাকেন অথবা থাকেন না, এই সম্পর্কে কোনো উক্তি করেছেন? তখনও আমরা দেখি ভিক্ষুণী ক্ষেমা বলেছিল, মহাকারুণিক বুদ্ধ এই সম্পর্কেও কোনো উক্তি করেননি। তখন আমরা দেখি ভিক্ষুণী ক্ষেমা প্রতি উত্তরে বলেছিল, হে রাজন, আপনি আমাকে তিনটি প্রশ্ন করেছেন, এবার আমি আপনাকে কিছু প্রশ্ন করি। বলল, হে আর্য, তাহলে অবশ্যই করতে পারেন। তো প্রথম প্রশ্নটা করলেন এভাবে, আপনি অবশ্যই রাজদরবার পরিচালনা করার জন্য আপনার কোষাধ্যক্ষ বিদ্যমান আছে? বলল, হ্যাঁ আছে। তাহলে আপনার কোষাধ্যক্ষকে যদি বলা হয় মহাসমুদ্রের মধ্যে কতগুলো পানি বিদ্যমান আছে সেগুলো গণনা করতে সে কি পারবে? তখন কোশল রাজ প্রসেনজিৎ বলল, হে আর্য, এটা সম্ভবপর নহে। আবার পুনরায় প্রশ্ন করলেন এভাবে যে সেই সমুদ্রের পাশে, সেই সমুদ্রের তীরে যে অসংখ্য বালিকা রাশি বিদ্যমান রয়েছে, সেটা কি সে গণনা করতে পারবে? তখন আবার বলল, হে আর্য, এটাও তার দ্বারাই সম্ভবপর নয়। মূলত এখানে এই বিষয়টি শেষান্তে আমরা দেখি, আমাকে সময় একদম খুব সংক্ষেপে নির্ধারণ করে দেয়া হলো, সে কারণে সংক্ষেপেই বলছি। শেষান্তে এভাবে বলেছেন, আসলে যেই রূপ দ্বারা, যেই বেদনা দ্বারা, যেই সংজ্ঞা দ্বারা, যেই সংস্কার দ্বারা, যেই বিজ্ঞান দ্বারা মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে বিজ্ঞাপিত করা যাবে, বিচার করা যাবে, বিশ্লেষণ করা যাবে, সেই রূপস্কন্ধ আমাদের মধ্যে এখন বিরাজমান নেই।
শুধুমাত্র বিরাজমান আছে মহাকারুণিক বুদ্ধের যে ধর্মস্কন্ধ, সেই ধর্মস্কন্ধ। আর সেই ধর্মস্কন্ধের মাধ্যমে যদি আমরা মহাকারুণিক বুদ্ধকে দর্শন করতে চাই, তাহলে সেটা অনন্ত চক্রবাল। আর সাধারণ অর্থে আমরা যদি ব্যাখ্যা করি, আকাশের দিকে যদি তাকাই, যে অসংখ্য তারকারাজি অথবা তারা, অথবা আমাদের মাথার উপরে যে অসংখ্য কেশরাশি অথবা চুল যেগুলো বিদ্যমান রয়েছে, যেগুলো অসংখ্য, ঠিক তদ্রূপ বুদ্ধের গুণাবলীও সেই ধরনের অসংখ্য। সুতরাং আমি কি বুঝাতে চাচ্ছি, আজকের যে উদ্বোধনী যে সঙ্গীত, আসলে যারা নির্বাপিত হয়, যারা অরিকে ধ্বংস করে নির্বাণ প্রাপ্ত হয়, যারা সকল প্রকার তৃষ্ণাকে ক্ষয় করে, তারা পুনরায় পৃথিবীর মাঝে অথবা মর্ত্যধাম, এটি একটি বিশেষ্য পদ, এই মর্ত্যধামের মধ্যে তাদের আসা আর কখনো সম্ভবপর নয়। তো শেষান্তে একটু করে কৃতজ্ঞতা প্রকাশ অবশ্যই করতে হয়। আজকে আমি যাকে শ্রদ্ধায় অবনত মস্তকে স্মরণ করছি, এই বিহারের যিনি প্রতিষ্ঠাতা পরম শ্রদ্ধেয় সত্যপ্রিয় মহাথেরো মহোদয়। আমার শিক্ষা জীবনের মধ্যে যদি বলা হয় বিশাল একটি প্রাপ্তি, সেটা স্বল্পক্ষণিক হোক, 1 সেকেন্ড হোক অথবা এক মুহূর্ত হোক, এটা বলার একটি কারণ হচ্ছে যে, যখন আমি এমবিএ পরীক্ষা দেওয়ার জন্য এখানে শহরের মধ্যে একটি বিহারের মধ্যে অবস্থান করতে চাইলাম, আমার গুরু ভান্তে পরম শ্রদ্ধেয় প্রিয়ানন্দ ভান্তের মাধ্যমে আমার গুরু ভান্তে বলল যে, তুমি যদি দেবপাহাড়ে যদি থাকো সেটা তোমার জন্য সবচাইতে ভালো হবে, যেহেতু আমার কেন্দ্র ছিল মহসিন কলেজ। তো সুতরাং এখন কোথায় থাকবো, শহরের মধ্যে তো আপনারা সকলেই জানেন, আমরা নামে সাংঘিক, কিন্তু কাজের বেলায় যদি বৌদ্ধবিহারে থাকতে যাই আমাদেরকে ফরম পূরণ করে তারপর থাকতে হয়। কি ইঙ্গিত করছি সেটা আপনারা অবশ্যই বুঝে নেবেন। আমরা যদি বৌদ্ধবিহারে একজন বৌদ্ধ সন্ন্যাসী যদি থাকতে যাই, কিছু কিছু বিহার আছে সেখানে ফরম পূরণ করে তারপর আমাদেরকে সেই বিহারে রাত্রি যাপন করতে হয়। তো শেষান্তে পরম শ্রদ্ধেয় ভান্তে, আমার গুরু ভান্তে বলেছেন, একজনই আছে এই শহরের মধ্যে অনাথ পিতা, তিনি হচ্ছেন যে সত্যপ্রিয় মহাথেরো। পরবর্তীতে ভান্তের সাথে যোগাযোগ করে আমি আমার পরীক্ষার পূর্বক্ষণে একটি রাত্র শুধু আমি এই বিহারের মধ্যে অবস্থান করেছি। আমার শিক্ষা জীবনের মধ্যে আমি মনে করি এটি আমার একটি বিশাল প্রাপ্তি। আমি শ্রদ্ধায় অবনত মস্তকে পরম শ্রদ্ধেয় ভান্তেকে বন্দনা জ্ঞাপন করছি। সেই সময় যিনি আমাকে সহযোগিতা করেছেন, অত্র বিহারে যিনি বর্তমান অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় আমাদের আর্যপ্রিয় মহাথেরো মহোদয়, যিনি আজকের এই পূর্ণ অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেছেন।
উপস্থিত পরম পূজ্য মহান সংঘ, সমবেত দায়ক দায়িকা উপাসক উপাসিকাবৃন্দ, কালক্ষেপণ না করে আজকের অনুষ্ঠানের পরম পূজ্য সভাপতি, পরম পূজ্য প্রধান অতিথি, পরম পূজ্য প্রধান সদ্ধর্ম দেশক সহ মহান সংঘকে শ্রদ্ধায় অবনত মস্তকে বন্দনা জ্ঞাপন করে সকলের জয়মঙ্গল কামনা করে আমি মনে করি, আমার এটি একটি অভিমত, ধর্ম দেশনা করতে হলে অনেকক্ষণ ধর্ম দেশনা করে সেটা আপনাদেরকে বোধগম্য করতে হয়। সুতরাং সেইটুকু সময় অবশ্যই বিদ্যমান নেই। সকলের জয়মঙ্গল কামনা করে আজকের যে মহান সংঘ এখানে উপস্থিত হয়েছেন, মহান সংঘের সেই অমৃতময় বাণী আপনারা শ্রদ্ধায় গাঢ়বতায় শ্রবণ করবেন, এই ধারণা কামনা করে আমি আমার নাতিদীর্ঘ আশীর্বাদমূলক ধর্মদান এখানেই সমাপ্তি করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।
Sadhu.